আমরা কিছু পেঁয়াজ দেখতে পেয়েছি যা অস্বাভাবিক, এগুলো মার্কেটে কিভাবে আসলো? যে এলসি।
এলসি মাল এটা আপনার সরকার তো অনুমতি দেয় নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজারে অবস্থান কেমন দেখতে পাচ্ছেন?
বাজার তো দিন যাচ্ছে দাম বাড়তেছে।
দাম বাড়তেছে।
জি যাক বাড়ুক, বাড়ার দরকার আছে।
আচ্ছা, আমরা কিছু
কৃষক দুটো পয়সা পাক, তারা রাখি পাটি তারাও দুটো পয়সা পাক, সমস্যা কি?
জি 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 আমরা কিছু পেঁয়াজ দেখতে পেয়েছি যা অস্বাভাবিক, এগুলো মার্কেটে কিভাবে আসলো? যে এলসি।
এলসি মাল এটা আপনার সরকার তো অনুমতি দেয় নাই। এই মালটা আপনার মানে বিলাকে আসতেছে।
আর তাহলে আপনারা দাবি করছেন কৃষক দুইটা পয়সা পাক, আবার বেলাকে পেঁয়াজ আসছে, তাহলে তো হইলো না ভাই।
এখন এটা তো আমরা তো চাই না, এখন কারা নিয়ে আসছে এটা তো বলতে পারবো না, বুঝছেন? কিন্তু দেখা যাচ্ছে যে এইটা যদি না আসতো আরো দাম আর একটু বাড়তো, তাহলে কৃষক আরো দুটো পয়সা বেশি পাইত।
আচ্ছা, যেহেতু সারা বছর লস দিয়েছে।
জি, সারা বছর লস দিয়েছে। এখন এই যে অনেকেই আপনার দেখা যাচ্ছে যে রাজবাড়ী ফরিদপুর যারা এই যে পেঁয়াজের দানাটা চারাইছে,
জি
গত 2 দিন 3 দিন আগে যে বৃষ্টি হয়েছে, 1 কেজি দানা কিনতে 20,000, 25,000, 30,000, 50,000, 40,000 টাকা দিয়ে।
জি।
তাহলে এই দানাগুলা যে আপনার মারি গেছে বৃষ্টিতে, এখন এই টাকাগুলো কে দেবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত দেখার মতো লোক নাই। অনেকেই ফোন দিয়ে কান্নাকাটি করতেছে, ভাই আমাদের দানা দিছি বৃষ্টিতে, আপনার দানা খেতে হাঁটু পানি, দানা সবই মারি, তাহলে এর ক্ষতিগ্রস্ত। কৃষক যদি দুটো পয়সা না পায় তাহলে তো তারা ফসল ফলাবে। কৃষক দুটো পয়সা পায়, সমস্যা নেই। দেশের টাকা দেশে থাকলেও দেশ উন্নতি হলো, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
নতুন করে কোনো বার্তা দেওয়ার আছে কৃষকদেরকে আপনাদের কাছ থেকে?
কৃষকদের বার্তা কি দেব, কারণ দিন যাচ্ছে তো দাম বাড়তেছে। কৃষকের হাতে মাল কমিয়ে গেছে, রাখি পাটির হাতেও মাল কমিয়ে গেছে, ঠিক আছে। বিভিন্ন যারা স্টক মিস্টক করছিল অনেকের হাতে মাল কমিয়ে গেছে। তবে যে মাল আছে তাতে বোঝা যাচ্ছে যে 15 দিন পরে আর মাল থাকবে না, মাল কমে যাবে।
কমে যাবে।
অলরেডি কমে গেছে, আরো কমে যাবে। কারণ যে হাটে 15-20 গাড়ি মাল ওঠে, সে হাটে আপনার 1 গাড়ি, 1.5 গাড়ি, 2 গাড়ি মাল উঠছে।
আচ্ছা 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 আচ্ছা,
এক এক ব্যাপারী যেন 50 বস্তা 100 বস্তা মাল কেনে, সে 10 বস্তা 5 বস্তা 8 বস্তা 15 বস্তা মাল কিনছে,
বুঝতে পারছি।
ঠিক আছে। এই জন্য মালের আমদানি কমিয়ে গেছে, মালও কমিয়ে গেছে, দিন যাবে দাম বাড়বে, দাম কমার লক্ষণ
দাম বাড়বে, মানে কমার লক্ষণ খুবই কম, খুবই কম দেখা যাচ্ছে।
খুবই কম। জি জি জি, দাম দ্বিগুণ হবে, আরো দ্বিগুণ হবে।
আচ্ছা শহীদুল ভাই,
আমি তো বলেছিলাম যে আপনার আরো 3-4 দিন আগে যে দাম বাড়বে, আরো দাম বাড়বে।
আরো দ্বিগুণ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি বাইরের কোনো মাল না আসে দাম আরো বাড়বে।
আরো বাড়বে।
জি
আর আপনার এক এক প্রতিবেদন আমরা দেখি যে আসলে এখন কৃষকের পক্ষে যে কথাগুলো করছে, কৃষক কিন্তু আপনার কাছ থেকে আশা করছে যে যেমন কৃষকের সার বিষ কীটনাশকের বিষয়টা নিয়ে কথা বলার জন্য, এখন এই বিষয়টা আপনি কি বলতে চান?
না, অনেকে, আমি তো প্রায় ভিডিওই বলছিলাম এটা তো সরকার আপনার ডিসিশন নিয়েছে, আপনার বিভিন্ন জায়গা থেকে সরকার বিভিন্ন রাষ্ট্র থেকে সার আমদানি করতেছে এবং সরকার বলছে যে সারের কোনো সংকট হবে না। যাক, আলহামদুলিল্লাহ আশা করা যায় সরকারের জন্য দোয়া করি, কৃষকের দিকে তাকায়, কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
জি জি জি।
কৃষকের যে সরকারের যে সারটা কেনে যেটা ন্যায্য দাম, সরকার লস দেওয়ার দরকার নাই, যেটা ন্যায্য দাম, এই দামে যেন কৃষকের যেন বিভিন্ন কৃষক যেন সারগুলা পায়, যাতে তারা ফসলটা ফলাইতে আরো আগ্রহ করে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা ভাই, এই যে আমাদের আমাদের যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি, এখন একটু আমদানি কম দেখা যাচ্ছে। আর আমরা আমরা নতুন করে জানতে চাচ্ছি, এই যে মুড়ি কাটা পেঁয়াজ মার্কেটে আসতে কতদিন লাগবে?
মুড়ি কাটা তো মিনিমাম 1.5 মাস, কারণ মুড়ি কাটা তো লাগাইছে কিছুদিন আগে, এখনো লাগাচ্ছে, সামনে আরো লাগাবে।
1.5 মাস।
এই বৃষ্টির জন্য তো মুড়ি কাটা লাগান আরো 15 দিন 10 দিন পিছু গেল, ঠিক আছে।
জি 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 জি
এই যে গত বছর এক মন মুড়ি কাটার জন্য পেঁয়াজ কিনে লাগাইছে 10,000, 15,000, 12,000 টাকা, সেই মুড়ি কাটা বিক্রি হয়েছে 20 টাকা, 25 টাকা, 30 টাকা কেজি।
জি জি জি।
কৃষক একবারে শেষ।
শেষ না?
এবং হালি পেঁয়াজ আমরা সিজনে যে হালিটা বিক্রি করছি আপনার হলো গিয়ে 30 টাকা, 25 টাকা, 28 টাকা, 32 টাকা কেজি।
জি
এখন পেঁয়াজের দাম যে দাম বাড়ছে, যদি বাড়তি পয়সা কৃষক যদি না পায়, রাখি পাটি না পায়, তাহলে তো কৃষক আপনার ফসল ফলাবে না।
জি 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 জি।
এই যে মুড়ি কাটা লস গেছে, এই লস তো কেউ দেয় নাই,
না, তখন দেয় না, কেউই দেয় না।
তারা সম্পূর্ণ লস গেছে। কৃষক যদি দূরে পয়সা না পায় তাহলে আপনার ফসল কেমনে ফলাবে?
জি।
কৃষক দূরে পয়সা পাক, সমস্যা নেই,
আরেকটু জানার চেষ্টা করছি ভাইজান, এই যে পেঁয়াজ আজকে হাটে কত কত গিয়েছিল পার মন?
আরো ভালো। আজকে আপনার 36, 37, 3800 টাকা।
3800 টাকা।
এরপরও মালের আমদানি নাই, আমদানি কম, কারাকারি মারামারি।
আচ্ছা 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 আচ্ছা। আর বিশেষ করে তো
আমার ঘরের যে মাল সবই বেচা, এটি সব বেচা, এক বস্তাও নাই মাল।
মানে এক বস্তা নেই।
না না, যার 3 গাড়ি 3.5 গাড়ি মাল বেচা সব বিক্রি করে।
আচ্ছা, বিশেষ করে আপনাদের তো, আচ্ছা, বিশেষ করে আপনাদের তথ্য আমি যতটুকু জানতে পারছি যে চট্টগ্রামের ব্যাপারে একটু বেশি হাটে,
মোটা মাল তো, ওরা আমাদের থেকে 10 টাকা 15 টাকা কেজি বেশি বেচে।
তাহলে কি আপনাদের ব্যাপারে তাদের সাথে মানে পেরে উঠবে পেঁয়াজ কিনে?
আমাদের ব্যাপারীরা তাদের সাথে তো আপনার ওই যুদ্ধ করে পারবে না, কারণ আমরা শ্যামবাজার গসাট মাল বেচি, আর চিটাগাং হলে তারা একবারে মোটা বাছা মাল, কারণ তাদের সাথে তো আর আমরা বিক্রি করে পারবো না।
না না, কখনো পারবে না। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার তাদের ওখানে কিন্তু চিকন মাল চলবে না, আমাদের এখানে কিন্তু চলবে, বুঝছেন?
জি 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 জি। আর ভাইজান আজকে এখানে এই যে ফরিদপুর জেলায় পেঁয়াজ কত করে বিক্রি চলছিল?
90 থেকে মাথা 95 টাকা, নিচে 90, উপরে মাথা 95।
আচ্ছা, আর 95।
আর আদা বিক্রি করছে আপনার 100 টাকা 97 টাকা।
এই যে আদা।
হ্যাঁ, আদা কেরালা আদা।
আচ্ছা,
রসুন বিক্রি করছে আজকে 45, 46।
আচ্ছা ভাই, এই রসুন দিয়ে কি দাম কি পাবে না এবছর নাকি?
রসুনের দাম কেমনে পাবে? আপনার চায়না থেকে যে এলসি গুলা করতেছে, সরকার যে পারমিশন গুলা দিচ্ছে, এই এলসি আসলে পারে তো আপনার এই রসুনের দাম বাড়বে না।
জি, বাড়বে না।
তা সরকারের কাছে অনুরোধ করে বলি এক মাস বন্ধ রাখুক, এই চায়না রসুন এক মাস বন্ধ রাখুক, তাহলে কৃষক ন্যায্য দাম পাবে, রাখি পাটি বাঁচবে।
আচ্ছা আচ্ছা,
নাহলে পারে কৃষক এবছর রসুন লাগাবেই না, সামনের বছর আমাদের চায়না থেকে 200-250 টাকা কেজি কিনে খাওয়ার লাগবে,
তাহলে তো আর বিপদ।
বিপদ। চায়না রসুন 1 কেজি রসুন 140 টাকা কেজি খায়, আর আমাদের দেশের রসুন 55-56 টাকা খায় না। তাহলে আমরা বাঙালিরা কে এরকম দেখেন?
আচ্ছা আচ্ছা,
চায়না ওটি তো আপনার কোনো স্বাদ নাই, দেশি রসুন এটা আপনার অনেক পুষ্টিকর এবং স্বাদ আছে, সুস্বাদু।
জি,
এই জন্য যারা ক্রেতা, যারা কিনে খায় তাদেরকে বলি দেশি রসুন, দেশি
হুম,
চায়না রসুন তো ভালো না, ভালো লাগে ভালো না বলতে বল মানে ভালো লাগে না, ওর থেকে সবচেয়ে ভালো হয় দেশি রসুন।
দেশীয়। আচ্ছা, আর অপরদিকে আজকে যে আপনি উপরে বলেছেন 95 টাকা বাজার, সর্বনিম্ন কত বলেছেন?
সর্বনিম্ন 90 টাকা।
90 টাকা পেঁয়াজের বাজার। এটা কি বড় পেঁয়াজের ক্ষেত্রে এই বাজার নাকি ছোট পেঁয়াজ সহকারে আছে?
বড়, আবার ছোটটা একটু দাম কম আছে, ছোটগুলা দাম ওটা তো আপনার কোয়ালিটি বুঝে দাম, ওটা বিভিন্ন 80 আছে, 85 আছে, 75 আছে, আবার 70 টাকা বিক্রি আছে, মালের কোয়ালিটি বুঝে।
যেমন কিভাবে? জি জি জি।
ওইটা আমার কাছে নাই, ওইটা আপনার কোয়ালিটি অনুযায়ী দাম হবে।
আচ্ছা, এই যে ব্যবসায়ীকে বলা যে আপেল সাইজের পেঁয়াজ, মানে বড় পেঁয়াজগুলো, এগুলোর দাম একটু বেশি যাচ্ছে না?
ঠিক আছে। আপেল সাইজের দামটা একটু বেশি যায়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর শহীদুল তার মানে সামনে আর একটু বাড়বে আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায়, হ্যাঁ দাম আরো বাড়বে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আজকে যে বাজার বেচছি, তবে কালকে 100 টাকা টার্গেট থাকবে।